হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো, আজকের আমি দিচ্ছি বিচালির গাদা। বাড়িতে ছেলে লোক নেই, সেই কারণে আমাকে দিতে হচ্ছে বিচালির গাদা। তো কীভাবে দিচ্ছি দেখো, ক্যামেরাটা এমন জায়গায় রেখেছি তো দেখা যাচ্ছে না গাদাটা। অবশ্যই ক্যামেরা একটুখানি উপরে উঠে গেছে। ধান ঝাড়ার পরে রেখেছিলাম, ভেবেছিলাম যে ভালোভাবে গাদাটা দেবো, কিন্তু বৃষ্টি এসে গেল, তার জন্য ভালোভাবে দিতে পারছি না। কোনো রকম গাদাটা দিতে হচ্ছে। ওর সাইডে দেখতে পাচ্ছ আমাদের কলা গাছ, সেই সৌরি কলা গাছ বলে না, পাকা কলা হয়, সেই কলা গাছে লাগানো অনেকগুলো। একটা লাগিয়েছিলাম, তার থেকে অনেকগুলো হয়ে গেছে। এই গাদাটা দেখছি কোথায় বলো তো? রাস্তার একদম রাস্তার গায়ে। আর ওইখানে কিছু কচু গাছ দেখতে পাচ্ছ, ওটা কি কচু? ওটা হচ্ছে ছোলা কচু গাছ, যে কচুর লতি হয় সেই কচু। তো বন্ধুরা খুবই স্পিডে দিচ্ছি, স্পিডে করে দিয়েছি একটু, অনেক বড় লং ভিডিও শর্টে আনার জন্য করেছি। তো কষ্ট হয়ে গেছে, একটু বসে পড়লাম, বসে রেস্ট নিচ্ছি, তারপরেই আবার শুরু হয়ে গেল। কিছুটা দেবো, দিয়ে আবার রান্নার দিকে যাব। এসব গাদা মানে বিচালি গাদা দেওয়া মেয়েদের কাজ নয়, তবু কিছু করার নেই, কষ্ট হলেও দিতে হচ্ছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই সাপোর্ট করো, আর লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো দেখো অনেকগুলো বিচালি তরপা সব নিয়ে এসেছি, নিয়ে এসে মানে সাজানো হচ্ছে। তো বন্ধুরা এটা দেখায় একটু যাচ্ছে না, অসুবিধা হচ্ছে তোমাদের হয়তো বুঝতে। এরপরে মানে ভিডিও কেটে করা আছে, সেইটা তোমার জুড়ে দেবো, দেখতে পাবে ওইটা কীভাবে বিচালিটা সাজাচ্ছি আমি, দেখলে বুঝতে পারবে তোমরা বিচালিটা কীভাবে সাজাচ্ছি। এইখানে ক্যামেরাটা একটু ওপরে উঠে গেছে, যার জন্যে নিচের দিকটা ভালোভাবে দেখা যাচ্ছে না।
এইবারে তোমরা দেখতে পাবে যে আমি বিছানাটা কীভাবে সাজাচ্ছি। দেখো
গাদাটা দিচ্ছি, দেখা যাচ্ছে কিনা তাই বল।
হুম।
এইটা আমার দেখা দেখা গাদাটা দেখা যাচ্ছে তো?
বিছানাটি কিন্তু এখান দিয়ে যাচ্ছে, এইভাবে কিন্তু সাজাতে হয়।
হুম। সব দেখা যাচ্ছে।
কিন্তু আমার মাথাটা আগা মাথা মানে একটু সমান হচ্ছে না খুব একটা ভালো, তবুও চেষ্টা করছি ভালো করার,
এই গাদাতে এইগুলো দেখা যাচ্ছে তো? এইগুলো
হুম।
যতটুকু পাচ্ছি ভালো করার চেষ্টা করছি। দেখো মাথাটা তেড়া বাঁকা হয়ে গেছে, ওটা ঠিক করে দেবো পরে একটা তক্তা দিয়ে তার চারি সাইড মানে গাদাটা
ইয়ে হবে, শুধু এইগুলো তুলবো। হ্যাঁ, আমি দিচ্ছি এখানে, ঠিক আছে?
হুম।
কমপ্লিট হয়ে গেলে চারি সাইডে একটা তক্তা দিয়ে বাড়ি দেবো, দিলে সমান হয়ে যাবে। এটা কিন্তু বন্ধুরা আমার দেখে শেখা, আমি এর আগে দিইনি কখনোই, প্রথম। তো দেখে দেখে এটা চোখে দেখা, চোখে দেখলেই কিন্তু শেখা হয়ে যায়। এমন খুব কঠিন কাজ কোনোদিন মানে কঠিন হয় না, চোখে দেখলেই সহজ। প্রথমে না করলে কঠিন মনে হয়, তারপরে যখন জিনিসটা বুঝতে পারবে কাজটা কীরকম কী হতে চাইছে, বুঝে গেলে তখন কিন্তু কাজটা সহজই মনে হবে। তো দেখো কীভাবে আমি না বেচালি সাজাচ্ছি, গাদাটা কীভাবে দিচ্ছি দেখতে পাচ্ছ।
তোমার ধরে রাখো। হুম হুম।
তারপরে মাকে বলছিলাম ক্যামেরাটা ঠিক করে ধরতে, পুরোটা দেখা যাচ্ছে কি না, কেননা মা ক্যামেরা
আমি গা দিচ্ছি, আমার দেখা যাচ্ছে?
হুম।
হ্যাঁ,
ধরতে খুব একটা ভালো পারে না,
হুম।
মুখ টুক দেখা যাচ্ছে তো?
সেই জন্য বলছি ক্যামেরাটা ঠিকঠাক ধরেছে তো, সব কিছু দেখা যাচ্ছে তো।
দেখা যাচ্ছে, সব দেখা যাচ্ছে, মাথাটা তো সব দেখা যাচ্ছে।
দেখার জন্যই তো বন্ধুদের অনেক ভিডিও করা, বন্ধুরা যেন ঠিকঠাক দেখতে পারে তার জন্যই ভিডিওটা বানানো। তো আজকের ভিডিওটা বেশি আর বড় করব না, খুব বেশি বড় করব না। তো দেখো ওখানে আমার ছাগলটাকে বেঁধে রেখেছি সকালবেলা, কেননা সকালবেলা কুয়াশা পড়ে আর
কি করছো তুমি?
নেট সকালবেলা এখন ঠান্ডার সময়, সেই জন্য ছাগলটা ওখানে বেঁধে রেখেছি।
ধান
বেলা হলে ওই সাইডে ঘাসে বেঁধে দেবো।
এমনি তো ধানের ইয়ে আছে তো।
ধান নিতা কি দেখ,
আর এখানে আমার মা ধান খুঁড়ছে, তো আমি বলছি ধান খুঁড়ছে, ধানের মধ্যে কি চাল আছে?
ও
বলছে দেখ আছে। তাই বললাম ঠিক আছে।
আ আ আ
তারপর মা বলছে ছাগলগুলো অনেকক্ষণ বেলা হয়ে গেছে, এবারে মানে ঘাসে বেঁধে দিয়ে আসতে বলছে, আমি যাচ্ছি।
এইগুলো মধ্যে দে মিতা, ওদের একটু খাইয়ে নি চা
হুম।
তো আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই পাশে থেকো।
সকাল সকাল দেয়া।